সে অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে সকল ক্যাম্পাসে নতুন ধারার ছাত্র রাজনীতি চালু করেছে। সেই নতুন ধারার ছাত্র রাজনীতি বিনির্মাণে আমরা ধৈর্য এবং সহনশীলভাবে সাধারণ শিক্ষার্থীদের মনোভাব অনুযায়ী পথ চলতে চেষ্টা করেছি এবং ব্যক্তিগত শোডাউন, মোটরসাইকেল শোডাউন সহ অপর অপর সাধারণ শিক্ষার্থীদের পড়াশোনা ডিস্টার্ব হয় সকল কর্মসূচি আমরা প্রত্যাহার করেছি। সেজন্য ইতিমধ্যে পুরো বাংলাদেশে আমরা নয়শত শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি গঠন করতে সক্ষম হয়েছি। কিন্তু অতীব দুঃখের বিষয়, যারা তাদের নিঃস্বার্থ চরিতার্থ করার জন্য এই জুলাই আগস্ট আন্দোলনকে ছিনতাই করেছে, ক্রেডিট ছিনতাই করেছে, তারা আজকে কোনো ক্যাম্পাসে রাজনৈতিক ময়দানে নেই। তারা রয়েছে সোশ্যাল মিডিয়ায় বট বাহিনীর উপর নির্ভর করে রাজনীতি করে, তারা ষড়যন্ত্রমূলক রাজনীতিতে রয়েছে এবং তারা এই দেশের দুর্নীতি নির্ভর একটি রাজনীতি সংগঠন গড়ে তুলে আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করার ষড়যন্ত্রে রয়েছে। আমরা বিগত জুলাই আগস্টের পরবর্তী বাস্তবতায় এই ঐক্য ধরে রাখার জন্য ছাত্রদল সর্বাত্মক চেষ্টা চালিয়েছে। আমরা ঢাকায় না শুধু শুধুমাত্র রাজধানী ঢাকায় নয়, বাংলাদেশের সকল জেলায় আমরা নির্দেশনা দিয়েছিলাম আমরা এক এবং ঐক্যবদ্ধভাবে জুলাই আগস্টে যে চেতনা গড়ে উঠেছে সেটিকে বুকে ধারণ করে শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ মুগ্ধ সহ জুলাই আগস্ট আন্দোলনে শহীদ শতাধিক ছাত্র দলের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের তারা যে কারণে রাজপথে জীবন দিয়েছে তার জন্য আমরা কাঁধে কাঁধ মিলে একসাথে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব। কিন্তু আমরা যখন লক্ষ্য করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য গবেষণা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সাম্যকে হত্যা করা হয়, তখন দেখি সেই জুলাই আগস্টের ক্রেডিট ছিনতাইকারীরা তারা জানাজা সাম্যের যে জানাজা অনুষ্ঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে, একজন সেই জুলাই আগস্টে তারা ক্রেডিট ছিনতাই করেছে তাদের একজন উপস্থিত ছিল না। শুধু তাই নয়, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমেও দুঃখ প্রকাশ পর্যন্ত করেনি, তারা তারা কোনো বিবৃতি পর্যন্ত দেয়নি। পরবর্তীতে আমি আরেকটি বিষয় স্মরণ করতে চাই, তারা সারা বাংলাদেশে শুধুমাত্র তাদের নিজ চরিতার্থ স্বার্থ হাসিলের জন্য ভ্রমণ করেছে, হেলিকপ্টার যুগে ভ্রমণ করেছে, কিন্তু সারা বাংলাদেশে ছাত্র দলের প্রায় শতাধিক কর্মী সমর্থক নেতা শহীদ হয়েছে, তাদের একজন পরিবারকেও তারা সান্ত্বনা দেওয়ার প্রয়োজন বোধ মনে করেনি। শুধু তাই নয়, বিগত সাড়ে পনেরো বছরে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির কয়েক শত নেতা কর্মী গুম এবং খুনের শিকার হয়েছে। আজকের দিন পর্যন্ত এই জুলাই আগস্টে যারা আজকের তারুণ্যের যারা অধিকার একক উত্তরাধিকার হিসেবে দাবি করে থাকে, তাদেরকেও বিগত সাড়ে পনেরো বছরে এই গুম খুনের শিকার একজন পরিবারের সাথে সাক্ষাৎ করার প্রয়োজন মনে করেনি। আমরা স্পষ্ট ভাষায় বলে যেতে চাই, আমরা অনেক ধৈর্য বিনয়ের সহিত আমরা ঐক্য ধরে রাখতে চেয়েছি, কিন্তু কেউ যদি মনে করে থাকে এই ঐক্যকে বিনষ্ট করে ছাত্র দলকে সাধারণ শিক্ষার্থীদের দূরে সরে রাখার ষড়যন্ত্র করবে, ক্যাম্পাসে ছাত্র দলকে দূরে সরে রাখার ষড়যন্ত্র করবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের স্পষ্ট ভাষায় বলে যেতে চাই, তারা ইতিহাসে বিলীন হওয়ার পথে রয়েছে। অনেক অন্যায় সহ্য করেছি, আগামীতে বাংলাদেশ জাতীয় ছাত্রদল আর কোন বিমাতা সুলভ আচরণ সহ্য করবে না। আমাদের যদি প্রয়োজন হয় এই ধরনের সুবিধাবাদী দুর্নীতি পরায়ণ জুলাই আগস্টে ক্রেডিটধারীদের রাজপথে প্রতিহত করতে হয়, আমরা রাজপথে প্রতিহত করব। অনেক সহ্য করেছি, আমরা আর সহ্য করব না। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন এই সর্বশেষ যে সরকার ক্ষমতা রয়েছে, নির্দলীয় সরকার, ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার রয়েছে, আমরা তাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছি। তারা বিভিন্ন সময় ছাত্র সংসদে ছাত্র সংগঠনগুলোর সাথে মিটিং করেছে, ছাত্রদলকে তাদের দাওয়াত দেওয়ার প্রয়োজন মনে করেনি, আমরা কখনো প্রয়োজন মনে করিনি তাকে তার তার নিকট শরণাপন্ন হতে ছাত্রদলের নয় মাস কোনো প্রয়োজন বোধ মনে করেনি। কিন্তু সাম্য হত্যার বিচার দাবিতে স্পষ্টভাবে বলে যেতে চাই, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাম্য হত্যার সঠিক বিচার না পায়, ইতিমধ্যে এগারো দিন অতিবাহিত হয়েছে, স্পষ্টভাবে বলে যেতে চাই, আমরা শুধুমাত্র শাহবাগ অবরোধ করে শান্ত হব না। আমাদের যদি প্রয়োজন হয় আমরা সেই যমুনাকে দীর্ঘদিনের জন্য অবরোধ ঘোষণা করব। আমরা আমাদের ভাই হত্যার বিচার চাই, সাম্য হত্যার বিচার চাই। সবাইকে, এই সরকারের যারা দায়িত্বশীল পর্যায়ে রয়েছে, সবাইকে সাম্য হত্যার বিচারের দাবিতে সোচ্চার হওয়ার এবং আপনাদেরকে সহানুভূতি জানাবেন পরিবারের প্রতি এবং সঠিক বিচার সুষ্ঠু তদন্তের মাধ্যমে নিশ্চিত করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সর্বশেষ একটি বিষয় অবতারণা করে আমি আমার বক্তব্য শেষ করব। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন, আমরা যখন ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্রলীগের বিচারের দাবিতে মার্চ ফর জাস্টিস পালন করেছি, ছাত্রদল বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে বারবার মার্চ ফর জাস্টিস পালন করেছে ছাত্রলীগের বিচারের দাবিতে। কিন্তু অতীব দুঃখের বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গুটি কয়েক ছাত্রলীগ সন্ত্রাসীদের নাম প্রকাশ শুরু করেছে, কিন্তু কোন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আজ অবধি তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য কোনো দৃশ্য দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আমরা বারবার দাবি জানিয়ে দাবি জানিয়ে আসছি, কিন্তু বাংলাদেশে ইতিমধ্যে আইনের মাধ্যমে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের রাজনীতি সময়ের সময় নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকার রাজপথে এবং বাংলাদেশের আনাচে কানাচে এই ছাত্রলীগ এখনো, ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো মিছিল করার দুঃসাহস দেখাচ্ছে। আপনাদের স্মরণে থাকার কথা, এই মিছিলগুলোকে প্রতিহত করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল। কিন্তু যে বা যারা এই সাত দিন, দুই সপ্তাহ, তিন সপ্তাহ আগে আমরা দেখেছি শাহবাগে নাটক মঞ্চস্থ করে আওয়ামী লীগের বিচারের দাবিতে গুপ্ত সংগঠন সহ জুলাই আগস্টে ক্রেডিট ছিনতাইকারীরা নাটক মঞ্চস্থ করেছে। আমরা আজকের দিন পর্যন্ত সেই নাটক মঞ্চস্থকারীদের একজন ছাত্রলীগের কর্মীকেও দেখিনি পুলিশের কাছে শপথ করতে। আমরা দেখিনি একটি মিছিল তারা প্রতিহত করেছে। আমরা ধরে নিচ্ছি অতীতে সাড়ে পনেরো বছর যেভাবে তারা ছাত্রলীগের পতাকা তলে আশ্রয় নিয়েছিল, আমরা মনে করি এখন তারা সেসব ছাত্রলীগের সন্ত্রাসীদের পুনর্বাসন করছে এবং যে সকল ছাত্রলীগের মিছিল করে তাদের সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা এই গুপ্ত সংগঠনের নেই। সে কারণে আজকের দিন পর্যন্ত এই ছাত্রলীগকে ঢাকার রাজপথে প্রতিহত করার দায়িত্ব নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বাংলাদেশের ছাত্র সমাজকে রক্ষার দায়িত্ব নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমরা স্পষ্ট ভাষায় বলে যেতে চাই, ছাত্রলীগের বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশ জাতীয় ছাত্রদল এভাবে রাজপথে থাকবে এবং ছাত্রলীগের সন্ত্রাসীদের আমরা প্রতিহত করব। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্যে ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ যে শাহবাগে আমরা যেভাবে অবরোধ করেছি, সেখানে ঝড় বৃষ্টি উপেক্ষা করে ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মী তার ভাই হত্যার বিচারের দাবিতে সামিল হয়েছিল। আজকের এই তারুণ্যের সমাবেশে আমি আমার ডান পাশে যুব দলের ভাইদের এবং বাম পাশে স্বেচ্ছাসেবক ভাই সহ আমরা একটু অনুরোধ জানিয়ে যাচ্ছি, যদি বৃহত্তর কোনো কর্মসূচি ঘোষণা করি, সেই ঘোষণায় আমরা পুরো বাংলাদেশকে অচল করে দেব।
আমরা দেখাতে চাই তারুণ্যের শক্তি কাকে বলে, সেটি আমরা বাংলাদেশের রাজপথ দখল করে প্রমাণ করব। অতীতে যেভাবে সাড়ে পনেরো বছর খুনি হাসিনার চোখে চোখ রেখে আমরা কথা বলেছি, পুলিশের গুলির সামনে রাজপথে থেকে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আগামীতেও সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করে, সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের সাধারণ জনগণকে সন্ত্রাসমুক্ত বাংলাদেশ প্রণয়নে বাংলাদেশের জনগণের পাশে আমরা এক এবং ঐক্যবদ্ধভাবে থাকবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং আগামীতে সবাই আবারও রাজপথে থাকার প্রত্যয় জানিয়ে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি বীরউত্তম অমর হোক, মা মাটি ও মানুষের নেত্রী, আপসহীন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের অহংকার ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এখনো দাঁড়িয়ে আছে জনগণ।